তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে আরও খুব খুব ভালো আছো। তো এখন রান্নাঘরে কী কী কাজ করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকো। আর আজকে আমি সন্ধ্যাবেলা থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শেয়ার করছি অবশ্যই। আর মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগ ভিডিও সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করবো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সাথে খুব খুব ভালো লাগবে। আর একটা বিশেষ কারণে আজকে ব্লগ ভিডিওটা তৈরি করা, তোমরা জানো স্তুতি সোনা সবে এক বছর বয়স হয়েছে, তো এতটাই দুষ্টুমি মেতে মেতে উঠেছে। তো আজকে কি করেছে সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। মানে কি বলবো বন্ধুরা, ঠাম্মির সাথে যা দুষ্টুমি করে সারাক্ষণ, আর তোমার পুরো একদম মানে আমরা এতদিন পর্যন্ত ওকে হাঁটতে শিখেছে, নিচে তেমন একটা ছাড়তাম না, তো কি এই দুদিন ধরে হচ্ছে ওকে এখন নিচে ছেড়ে দিই, মাটিতে খেলা করে। তো কী যে আনন্দ লাগছে বন্ধুরা, পুরো ছোটোবেলার কথা মনে পড়ে যে আমরাও ছোটোবেলায় হয়তো এইরকমভাবেই খেলাধুলা করতাম। সেই সমস্তটা আজকে তোমাদের সাথে শেয়ার করা। আর দুপুরে আজকে কী কী রান্না করেছি তেমনভাবে তো শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, যেহেতু দুপুরের খাবার দুপুরে এসে, কিন্তু বিকালে কী কী রান্না হচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকা সকলের কাছে আমি অনুরোধ করছি। আর একটা কথা বন্ধুরা, কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো তোমরা সকলে। প্রথমেই আজকে দুপুর সকালবেলা ব্রেকফাস্টে একটু বিট ভাজি করেছিলাম দুরকমভাবে, তো একটা ধনেপাতা ছাড়া একটা ধনেপাতা দিয়ে, আর একটা ঘ্যাটের তরকারি করেছি, আর ভাত করেছিলাম, কচু করেছি, ট্যাংরা মাছ দিয়ে, এই করেছি বন্ধুরা দুপুরে আজকে রান্না।
আর বন্ধুরা আজকের দুপুর বা সকাল যে কোনো টাইমে তোমরা এই রেসিপিটা অবশ্যই করে খেও একবার, ফুলকপি রাইস। আর এটা নিরামিষ করা হয়েছে, তোমরা আমিষও করতে পারো। ভীষণ দারুণ একটা রেসিপি বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট বা দুপুরের লাঞ্চে অবশ্যই তোমরা একবার ট্রাই করো। আর বাকি ভিডিও দেখতে গেলে অবশ্যই মায়ের ইউটিউব চ্যানেলে সকলে যেও একবার, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে, প্রথমবার ফার্স্ট টাইম ফুলকপি রাইস জাস্ট একটা দুপুরের খাবারে জমে গেছিলো। আরও অনেক কিছু ছিল দুপুরের খাবারে, তোমাদের তো সমস্ত কিছুই বলেছি। আর এই যে সকালবেলা ঠাম্মি ওদিকে কাঁথি বাছতে বসেছে, ও ওইদিকে ঝাড়ু দেয় উঠোন, কাঁথি বাছে, সমস্ত কিছুই আজকে ও ওর ঠাম্মির সাথে করতে আরম্ভ করেছে। তো দুদিন ধরে এখন একটু উঠোনে ছেড়ে দিই ওকে, একভাবে কন্টিনিউ ঘরে থাকে তো ওর ভালো লাগে না, তাই ভাবলাম। আর অবশ্যই বন্ধুরা গ্রামে যারা থাকো তারা তো বোঝে গ্রামের মাটি বাতাসের আনন্দটা আলাদাই। আর গ্রামের মেয়ে হয়ে গ্রামের মাটি ঘাঁটবে না, এটা কি হয় বলো? আর একটু ঘরে বেলুন ছিল, এগুলো ওকে দিলাম, নাও তুমি খেলো এগুলো নিয়ে এখন। আর দেখো মানে আমি ওকে বারবার বলছি ওদিকে যেও না, কাঠপিঁপড়ে আছে, মাও বারণ করছে, তবুও সে ও ওইদিকে গিয়ে ওইগুলোকে নিয়েই খেলবে। আর আমি ওইদিকে গেছি, অবশ্য অত বেশি দেখা যাচ্ছে না, বারণ করলাম। আর এই দেখো, আর আমি এখন তোমার ঘরে যাচ্ছি, ওর স্নানের জল রেডি করবো। আর ওদিকে আর ঠিক তোমার বেশিক্ষণ ছাড়ি না বন্ধুরা, পাঁচ দশ মিনিট ছেড়ে দিয়ে ওই আস্তে আস্তে অভ্যাস করছি। দেখো কি আনন্দে ও ঠাম্মির সাথে কাজ করছে ও। আর এই যে দেখো এখন দরজাটা বন্ধ করবে আর খুলবে, এই করে আগের দিন হাতে লাগিয়েছে, তবুও ওর হবে না। এখন কিন্তু আবার আস্তে আস্তে তোমার দরজাটা খোলে আর বন্ধ করে। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই বন্ধুরা। আর অবশ্যই তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আজকে আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগ ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, তো আমি জানতে পারবো দেশ বিদেশ কারা কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখো। আর অবশ্যই তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, অবশ্যই তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা, কোথায় ভুল ত্রুটি আছে সমস্তটাই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো আমি। আর আমার এখন বিছনা করা হয়ে গেছে, যেহেতু আমি দুপুরের মধ্যে করে নিয়েছিলাম, পুচকুসোনা যখন বিকেলবেলা ঘুমায় একবারে করে নিই বন্ধুরা, তাহলে সুবিধা হয়, কেন একেক সময়ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে তো তখন খুব অসুবিধা হয়। আর আমি এখন ভিডিও এডিট করছি আর পুচকুসোনা আমার আশেপাশ দিয়ে দৌড় দৌড় মানে দৌড়াদৌড়ি করছে, আস্তে আস্তে হয়তো আওয়াজ পাচ্ছ তোমরা ওর। আর দেখো একবার বন্ধ করে আর একবার খোলে, এই করে সারাক্ষণ, এতটাই দুষ্টুমি করে। আর অবশ্যই বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি বন্ধুরা, আরও একটিবার।